Welcome to my YouTube channel. যারা madhyamik এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা বেশ চিন্তায় ছিলে যে তোমাদের পরীক্ষাতে তোমাদের নাম্বার কেমন দেওয়া হবে, পর্ষদ থেকে তোমাদের কিভাবে নাম্বার দেওয়ার নির্দেশ রয়েছে, এই যাবতীয় কিন্তু তোমাদের মনে একটা প্রশ্ন ছিল। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের নাম্বার পুরোপুরিভাবে দেওয়া হবে, তোমাদের পর্ষদ থেকে সেভাবেই বলা হয়েছে যে নাম্বার দিতে। আমি একটি বাংলা সংবাদ মাধ্যম যেটা এক্সাম বাংলা, সেখানেও দাবি করা হচ্ছে বা সেখানেও বলা হচ্ছে যে পর্ষদ থেকে কি কি নির্দেশ দিয়েছে এবং তোমাদের সামনেই সেইটি আমরা আজকে তুলে ধরব। সংবাদ মাধ্যমে তোমাদের কি দাবি করা হয়েছে এবং পর্ষদ থেকে কি কি বলা হয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। এইচএস পরীক্ষা খাতা নিয়ে কথা বলা হয়েছে। এটা এইচএস হলেও তোমার madhyamik যারা পরীক্ষা দিয়েছো madhyamik পরীক্ষার ক্ষেত্রেও সে একইভাবে তোমার প্রযোজ্য। এইচএস এর ক্ষেত্রে হলেও এটা মাধ্যমিকের ক্ষেত্রেও সে একইভাবে প্রযোজ্য, কারণ উচ্চ মাধ্যমিকে যেভাবে তোমাকে খাতার দেখার নির্দেশ দিয়েছে মাধ্যমিকে সেটাও তোমাকে দিবে। কেননা তোমরা জানো যে madhyamik হলো তোমাদের প্রথম পরীক্ষা, তাই তোমাদের প্রথম পরীক্ষার ক্ষেত্রেও উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেভাবে সহানুভূতিশীল হয়েছে মাধ্যমিকের ক্ষেত্রেও সে একইভাবে কিন্তু সহানুভূতিশীল হবে। তাই আর দেরি না করে এই সংবাদ মাধ্যমে কি কি বলেছে সেটাই আমরা আজকে জানবো। দেখো, তোমাদের যে পরীক্ষাটা হয়েছিল সেটা মার্চের তিন তারিখে পরীক্ষা হয়েছিল এবং বেশ কয়েকদিন ধরে এই পরীক্ষাটা চলেছিল। তারপর তোমাদের পরীক্ষা দিয়ে এসছো এবং পরীক্ষা শেষ হয়েছে এবং সেই খাতাগুলো আস্তে আস্তে শিক্ষকদের কাছে গেছে এবং সেই খাতাগুলো শিক্ষকরা কিন্তু দেখা শুরু করেছে। এবং পরীক্ষার মাধ্যমে তোমরা জানো যে এইচএস এর ক্ষেত্রে ইংরেজি পরীক্ষাটি খুব কঠিন হয়েছিল এবং এইখানে তোমাদের কিন্তু অনেক সিলেবাস বহির্ভূত প্রশ্ন এসেছিল। এখানে বলে দিই যে তোমরা যদি এই প্রথম প্যারাটা যদি পড়তে চাও পুরোটা পড়তে পারো যে এখানে কি বলতে চাইছে। তাই আমি এগুলো না পড়ে একদম আমি সরাসরি চলে যাচ্ছি যে পর্ষদ থেকে এই কি কি বলা হয়েছে এবং এই বাংলা সংবাদ মাধ্যমে কি লিখেছে সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। যেন এই বছর উচ্চ মাধ্যমিকের পুরনো সিস্টেম শেষ এবং পরের বছর থেকে নতুন সিস্টেম চালু হবে, সেটা হলো সেমিস্টার পদ্ধতি। এই সেমিস্টার সেমিস্টার পদ্ধতি এবং অনেক ছাত্রছাত্রী পরীক্ষা না দেওয়ায় পর্ষদে কিন্তু একটা বেশ চিন্তায় ছিল। তাই তারা খোলা হাতে, দেখো এখানে বলা আছে এবছর যথেষ্ট খোলা হাতে পরীক্ষার্থীদের খাতা দেখার নির্দেশ দেওয়া হয়েছে। আবার এখানে দেখা বলা আছে আগামী বছর থেকে সেমিস্টার সেমিস্টার সিস্টেমের আয়ত্তে চলে আসে এই বিশেষ পরীক্ষাটি। এর জন্য তোমাদের কি করবে, পর্ষদ তোমাদের যথেষ্টভাবে সহানুভূতিশীলভাবে খাতা দেখবে এবং খাতা দেখে তোমাদের পাশ করানোর চেষ্টা করবে। এই দেখো যেটা আমরা মেন যে টপিক, সেই মেন টপিক কথায় আসি যে পরীক্ষার্থীর খাতা দেখার বিষয় বিষয় সংসদের ঘোষণা। দেখো, প্রথম যে পয়েন্টটা পর্ষদ থেকে বলা হয়েছে যে চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইংরেজি সহ বিভিন্ন বিষয় বিষয়ের প্রশ্নপত্রে বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। মূলত ইংরেজি পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস বহির্ভূত প্রশ্ন আসার কারণে যথেষ্ট চিন্তায় ছিলেন ছাত্রছাত্রীরা। তবে পরীক্ষার শেষ দিনে সংসদের পক্ষ থেকে ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে যে যে এই প্রশ্নগুলির উত্তর যে সমস্ত ছাত্রছাত্রীরা করবেন তাদের পূর্ণ নাম্বার দেওয়া হবে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে তোমরা যদি ওই প্রশ্ন যদি তোমরা টাচ করে আসো তাহলে তোমাদের কিন্তু পুরোপুরিভাবে নাম্বার দিয়ে দেওয়া হবে। এবার দেখো, দ্বিতীয় নম্বর পয়েন্টে পর্ষদ থেকে তোমাদের বলা হয়েছে যে এর পাশাপাশি যে সমস্ত প্রশ্নের মূলত গ্রামার প্রশ্নের একাধিক উত্তর হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে নিরীক্ষকরা অর্থাৎ যারা পরীক্ষা দেখবেন, যারা খাতা দেখবেন, সঠিক উত্তর মনে করলে ছাত্রছাত্রীর উত্তরটিকে সঠিক হিসাবে নির্বাচন করতে পারেন এবং নির্দ্বিধায় পূর্ণ নাম্বার দিতে হবে। এর পাশাপাশি সংসদের পক্ষ থেকে পাঠানো উত্তরপত্র মেনে পূর্ণ নাম্বার পাবেন সকল ছাত্রছাত্রীরা। তাহলে বুঝতে পারছো দেখো যে পর্ষদ থেকে তোমাদের সরাসরি বলে দেওয়া হয়েছে যে তোমরা যদি টাচ করে আসো তাহলে কিন্তু তোমরা সবাই পাস করবে। বিশেষ করে ইংরেজির ক্ষেত্রে এই তোমাদের বলা হয়েছে। শুধু ইংরেজি বললেই হবে না, পাশাপাশি অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও একইভাবে সে সমান এই কথাগুলোই প্রযোজ্য। আর এটা তোমাদের মনে রাখতে হবে, এটা শুধুমাত্র এইচএস বা উচ্চ মাধ্যমিকের জন্য নয়, এটা মাধ্যমিকের জন্য কিন্তু একইভাবে কিন্তু তোমাদের প্রযোজ্য। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নিয়ে যারা তাদের জন্য আজ কিন্তু সেই চিন্তার কারণ কিন্তু অবসান হলো। অর্থাৎ তোমরা যদি লিখে আসতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু নাম্বার দেওয়া হবে। এর আগের ভিডিওতে কিন্তু আমরা সেই একই কথা বারবার বলছি যে তোমরা কোনো টেনশন করো না, কোনো চিন্তা করো না, যে তোমাদের জন্য পর্ষদ সেইভাবে কিন্তু খাতা দেখার নির্দেশ দিয়েছে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষককে অর্থাৎ যারা খাতা দেখছেন তাদের বলেই দেওয়া হয়েছে যে তোমরা সহানুভূতিশীল সহিত খাতাগুলো দেখতে। তাই তোমরা দেখো যে আমি যে কথা বলেছিলাম এর আগের ভিডিওতে সে একই কথা কিন্তু তোমাদের এই বাংলা সংবাদ মাধ্যমেও কিন্তু সে একই কথা বলছে। তাহলে তোমরা আর চিন্তা করো না, তোমরা নির্দ্বিধায় থাকো এবং বিনা টেনশনে তোমরা থাকো। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি আর লম্বা না করে এই পর্যন্তই শেষ করলাম। যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা এরকম ভিডিও কিন্তু আমরা বারবারই নিয়ে আসি এবং টেনশন না করো, অর্থাৎ তোমাদের বিনা টেনশনে রাখাই কিন্তু আমাদের মূল লক্ষ্য। তাই এই ভিডিওটি এই পর্যন্ত। এর পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।